নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেক বাংলা আবাস যোজনার উপভোক্তাদেরই পিডব্লিউ লিস্টে নাম রয়েছে, তো তাদের এখনও পর্যন্ত কেন ভেরিফিকেশান এসএমএসটা আসলো না এবং তারা কবে টাকা পাবে, তাদের ফর্ম্যালিটি সব কবে পূরণ হবে, সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ দেখতে, যাতে সমস্ত রকম আপডেট আপনারা পেয়ে যান। তো বন্ধুরা, সমস্ত বাংলা আবাস যোজনার যে উপভোক্তারা রয়েছেন তাদের পিডব্লিউ লিস্টে অনেকেরই নাম রয়েছে, তাই তাদের এখনও পর্যন্ত এসএমএসটা আসেনি। তো তাদেরকে কি করতে হবে এবং তাদের টাকা কবে ঢুকবে, এটাই অনেকের comment ছিল আমার এর আগের বাংলা আবাস যোজনার ভিডিওতে। তো বন্ধুরা, যারা ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর মেন পোর্টাল অর্থাৎ সিএমআরওর গ্রিভেন্স পোর্টালে যারা নাম লিখিয়েছিলেন সরাসরি, তাদেরই এসএমএসটা চলে এসেছে, ভেরিফিকেশান এসএমএসটা তাদের এসেছে। কিন্তু যারা পিডব্লিউএল লিস্টে নাম ছিল, অর্থাৎ পিডব্লিউএল ফাইনাল লিস্টে যাদের নাম ছিল, তাদের কিন্তু এখনও পর্যন্ত ভেরিফিকেশানের এসএমএসটা আসেনি। তো বন্ধুরা, তাদেরকে কি করতে হবে, কি করণীয় তাদের এখন, সেটাই আজকে জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই বাংলা আবাস যোজনার টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির যে টাকা সেটা দেওয়া শুরু হয়নি। তার কারণ এখনও পর্যন্ত সব প্রসেস কমপ্লিট হয়নি। 15ই ডিসেম্বর থেকে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়া হবে বলে এরকমই ঘোষণা করা হয়েছিল মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে, কিন্তু সেটা করা হয়নি। তার কারণ এখনও পর্যন্ত অনেকেরই এসএমএস ভেরিফিকেশান হয়নি। কারণ যারা সিএমআরও পোর্টালে ডাইরেক্ট নাম লিখিয়েছিলেন তাদের কিন্তু এসএমএস ভেরিফিকেশানটা হয়ে গেছে। অনেকেরই এসএমএস আসছিল এবং এসএমএস আসার পর তারা অনেকেই বলছিল যে দাদা আমরা ডিলিট করে দিয়েছি। যারা এসএমএসটা ডিলিট করে দিয়েছে কিংবা যাদের ভুলবশত ভেরিফিকেশানের যে এসএমএসটা আপনার মোবাইলে এসেছিল সেটা ভুলবশত ডিলিট হয়ে গেছে বন্ধুরা, তাদের কিন্তু আর এসএমএস ভেরিফিকেশান করা যাবে না মোবাইলের মাধ্যমে। যখন আপনাদের এলাকায় ক্যাম্প হবে সেখানে গিয়েই আপনাদেরকে এসএমএস ভেরিফিকেশান অথবা বায়োমেট্রিক ভেরিফিকেশান করাতে হবে। সেখানে গিয়ে যদি আপনারা রিকোয়েস্ট করেন তবেই হয়তো আপনাদের এসএমএসটা আবার আসবে, না হলে আপনাদেরকে বায়োমেট্রিক ভেরিফিকেশানের মাধ্যমে আপনাদের ভেরিফিকেশানটি করিয়ে নিতে হবে। কিন্তু ভেরিফিকেশান করানোটা মাস্ট, ওটা না করলে আপনাদের যে ফার্স্ট ইনস্টলমেন্ট বাংলা আবাস যোজনা সেটা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে না। তবে আপনাদেরকে জানিয়ে রাখবো, বাংলা আবাস যোজনার যে প্রথম কিস্তির টাকা 15ই ডিসেম্বরের পর দেওয়ার কথা ছিল সেটা কিন্তু দেওয়া হবে না। তো আপনাদের এখন কি করণীয়, আপনাদের যতদিন না ক্যাম্প হচ্ছে ততদিন আপনারা কিচ্ছু করতে পারবেন না। ক্যাম্প হলে আপনাদেরকে এসএমএস ভেরিফিকেশান করাতে হবে।
কিন্তু যাদের PWL লিস্টে নাম রয়েছে তাদেরও ক্যাম্পেই হবে। কিন্তু যাদের CMRO grievance পোর্টালে নাম লেখানো ছিল তাদের কিন্তু ইমিডিয়েটলি অর্থাৎ ইতিমধ্যেই ঢুকে গেছে SMSটা এবং আপনারা অনেকেই ভেরিফিকেশান করিয়ে নিয়েছেন। অনেকের আবার বলছিল যে CMRO portal থেকে যেই SMS ভেরিফিকেশানের জন্য SMSটা এসেছিলো সেখানে গিয়ে লগ ইন করলে দেখাচ্ছে অ্যাডমিন লগ ইন, সেখানে ভেরিফিকেশানের কোনো অপশান নেই। তো বন্ধুরা, ওখানে ভেরিফিকেশান আপনারা করতে পারবেন না। অ্যাডমিন লগ ইন মানে কোনো যেই সংস্থার আন্ডারে আপনার আবাস যোজনাটা শুরু হয়েছে তাদের কাছেই শুধুমাত্র ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি রয়েছে অ্যাডমিনের, আপনারা কোনো মতে ওখানে অ্যাডমিন লগ ইন করতে পারবেন না। এই প্রবলেমটা যদি আপনাদের হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের যখন ক্যাম্প হবে সেখানে গিয়ে যোগাযোগ করবেন, তারপর আপনাদের যে OTP বা বায়োমেট্রিক ভেরিফিকেশানটি সেটি করিয়ে নেবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আরেকবার শেষে জানিয়ে রাখবো যে CMRO grievance portal থেকে যাদের নাম প্রথম এসেছিল তাদেরই 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়া শুরু হবে। কিন্তু যাদের PWL লিস্টে নাম ছিল তাদের কিন্তু CMRO লিস্টের নাম যাদের ছিল তাদের কাজ শেষ হওয়ার পরই তাদের PWL লিস্টের টাকা দেওয়ার কাজ শুরু হবে এবং তাদের SMS ভেরিফিকেশানটাও CMRO লিস্টের পরেই চালু হবে। তো আপনারা ধৈর্য ধরে বসে থাকুন, আপনাদের SMSটা কখন আসবে আপনারা যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেটা অবশ্যই চেক করবেন আপনাদের SMSটা আসলো নাকি। তো বন্ধুরা, যদি আরও কোনো নতুন আপডেট আমাদের কাছে আসে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো তার আগে আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।